নমস্কার। আমাদের দুই জার যে পরিবার আছে সেই পরিবারের সকল সকলকেই স্বাগত জানাই। আজকে কোনো ব্লগ বা রান্না নিয়ে আমাদের আমরা আসিনি এখানে। আমরা আজকে যে কারণে এসছি সেটি নয়ই আগস্টের নৃশংস ঘটনার প্রতিবাদে এসছি। প্রত্যেকেই আজকে কিছু না কিছুভাবে প্রতিবাদ করছে সেদিনকার সেই মর্মান্তিক ঘটনার শিকার যে আমাদের কন্যা সন্তান, আমাদের একটি বোন যে ঘটনার সম্মুখীন হয়েছে তার প্রতিবাদে আজকে সকলেই সোচ্চার হয়েছে। আমরাও সেই প্রতিবাদে আজকে সামিল হয়েছি। নয়ই আগস্ট আরজিকরের যে ঘটনা ঘটেছিল, মেয়েটির শুধু মেয়েটির উপর শুধু জঘন্য অত্যাচারই হয়নি, তাকে মেরেও ফেলা হলো। সেই জন্য আজকে প্রত্যেকেই পথে নেমেছে, আজ রাতের দখল নিয়েছে মেয়েরা। তো সেই অন্যায়ের প্রতিবাদে আমরাও আজকে সামিল হয়েছি। আমাদের পরিবারের তরফ থেকেও থাকলো প্রতিবাদ, বিচার যেন হয়, যে অন্যায় করেছে বা যারা অন্যায় করেছে তাদের যেন বিচার হয়। আর এমন বিচার চাই যাতে এরকম ঘটনা যেন আর না ঘটে। আমাদের মেয়েরা, আমাদের কন্যা সন্তানরা, আমাদের বোনেরা স্কুল, কলেজ, কর্মক্ষেত্রে যেন নিশ্চিন্তে যেতে পারে। আমরা যারা বাড়িতে থাকি, বাবা মায়েরা, তারা যেন নিশ্চিন্তে এটুকুনি শান্তিতে থাকতে পারি যে আমার মেয়েটা যে গেছে সে যেন আবার আমার কোলে ফিরে আসে, কাজ শেষে যেন সে আবার সুস্থ স্বাভাবিকভাবেই বাড়িতে ফিরে আসে। যে মার কোল থেকে সন্তান হারিয়ে গেল তাকে তো আর ফিরিয়ে দেওয়ার কারোর ক্ষমতা নেই, তার মেয়েকে তো আর ফিরিয়ে দেওয়ার কারোর ক্ষমতা নেই, কেউ আর তার মেয়েকে কাছে এনে দিতে পারবে না। সে যে কতটা এই কষ্ট তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। আমরা প্রত্যেকেই দু একটা কথা বলবো, প্রত্যেকেই আজকে রাতে নামবে, মেয়েরা রাস্তায় নামছে, দখল নিচ্ছে, অনেক কিছুই হবে, কিন্তু তার মেয়েটি তো আর ফিরবে না বাড়িতে। যার গেল তার তো গেল। সুতরাং এরকম জঘন্য অত্যাচার যেন আর মেয়েদের ওপর না হয়। আমাদের মধ্যে আমাদের মধ্যেও এরকম প্রচুর মহিলা আছে, মেয়েরা আছে যারা এইরকম অত্যাচারে নানাভাবে এরকম রাস্তাঘাটে অত্যাচারিত হয়। আমরাও ছোটবেলায় এরকম টুকিটাকি যে আমাদের ওপর যে এরকম ঘটনা ঘটেনি তা কিন্তু নয়, প্রত্যেকটা মেয়েদের ওপরেই এরকম ঘটে চলেছে।
তো আর বিশেষ কিছু বলবো না। অপরাধীর শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই, এমন শাস্তি চাই যেন এই ঘটনা আর দ্বিতীয়বার আর না ঘটে। অনেক দিন হয়েছে, যুগ যুগ ধরে চলছে, মেয়েরা সহ্যই করে চলেছে, আর কতদিন সহ্য করবে মেয়েরা?
আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
বন্দে মাতরম, জয় হিন্দ।
বন্দে মাতরম, জয় হিন্দ।